বাসিন্দা। রাজ্য জুড়ে চলছে এসআইআর এর ফর্ম ফিল আপের কাজ। ফর্ম জমা দেওয়ার সময় প্রায় শেষ, যদিও শেষ মুহূর্তে নির্বাচন কমিশনের তরফে সময়সীমা বাড়ানো হয়েছে, কিন্তু তারই মাঝে এক ভিন্ন চিত্র দেখা গেল মাথাভাঙ্গাতে। এলাকার সকলে এসআইআর এর ফর্ম পেলেও ফর্ম পেলেন না মাথাভাঙ্গার ছাট ঘাটের বাড়ি এলাকার বাসিন্দা নেপাল দাস। বিষয়টি এলাকার বাসিন্দাদের জানালে নেপাল দাসের এপিক নাম্বার দিয়ে অনলাইন সার্চ করতেই উঠে আসে এক অদ্ভুত তথ্য। অনলাইনে দেখা যায় নেপাল দাসের নাম এবং এপিক নাম্বারে এসআইআর এ আবেদন করেছেন অন্য এক ব্যক্তি, তার বাড়ি হরিণঘাটা। বিষয়টি সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায়, এমনকি আতঙ্কিত হয়ে পড়েন নেপাল দাস। বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি। তবে প্রশাসন সূত্রে জানা গেছে এপিক নাম্বার এক নিয়ে কোনো সমস্যা নেই, যদিও ওই ব্যক্তির বাবা মায়ের কারোর নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকে, ছ নম্বর ফর্মে আবেদন করলে সমস্যা মিটে যাবে।
আমার সমস্যা কি, আমার এসআইআর ফর্ম আসে নেই।
কেন আসে নাই?
কেন আসেনি?
আমি এক আগ থেকে ভোট দিচ্ছি, তাও আসেনি। পরে শুনলাম আমার ভোটার নামের সাথে মিলে আছে নদী থাকি, পরে উনি আমার বক্তব্য তুলে নিয়ে নিয়েছে।
মানে আপনার ভোটার কার্ডের নাম মিল আছে, ওটা কোথাকার?
নাম আছে, মিল আছে, ওরা নদীয়ার।
নদিয়ার। আপনি এখানে কতদিন থেকে ভোট দেন?
মানে ওখানে
আমি তো এটা বহুদিন থেকে ভোট দিই।
আপনার বাবা মার নাম কি দুই হাজার দুইয়ের লিস্টে নাম আছে?
হ্যাঁ আছে।
মানে এখন কি জানতে পারলেন?
এখন জানতে পারলাম ওই যে ফর্ম আসতেছে না, পরে এখন জানলাম যে ওখানে চলে গেছে, অন্য আর একজনকার নামে চলে করে নিয়েছে।
অন্য আরেকজনের নামে চলে আসে। তাহলে এখন কতটা আতঙ্কে আছেন?
এখন তো বহু আতঙ্কে আছে।
তা এই যে আপনার এই ভোটার কার্ড আর নদিয়ার ওই ছেলেটার ভোটার কার্ড কি মানে একই নাম্বার?
আচ্ছা
হ্যাঁ, একই নাম্বার।
নাম?
নামও কি এক?
হ্যাঁ, নামও এক, বাবার নাম আলাদা আসছে,
বাবা মায়ের নাম?
আচ্ছা,
আচ্ছা, মানে শুধু নাম এবং ভোটার কার্ডের নাম্বার এক,
নাম নাম্বার।
মানে এক নাম্বার থাকার জন্যই কি আপনার ফর্ম আসেনি বলে মনে করছেন?
হ্যাঁ,
এক নম্বর থাকাতেই আসেনি।
আপনি কোন জায়গায় ভোট দেন?
আমি তো সাতকাটে বাড়ি ভোট,
আপনার কি নাম?
নেপাল দাস।
আপনার জন্মস্থানও এখানেই?
হ্যাঁ।
যে খবরটি তার যেই খবরের দিকে নজর রাখছিলাম, রাজ্য জুড়ে চলছে এসআইআর এর ফর্ম ফিল আপের কাজ। ফর্ম জমা দেওয়ার সময়ও প্রায় শেষ, যদিও শেষ মুহূর্তে নির্বাচন কমিশনের তরফে সময়সীমা বাড়ানো হয়েছে, কিন্তু তারই মাঝে এক ভিন্ন চিত্র দেখা গেল মাথাভাঙাতে। এলাকার সকলে এসআইআর এর ফর্ম ফিল আপ করে নিয়েছে, ফর্ম ফিল আপ করতে পারেনি মাথাভাঙ্গার ছাট ঘাটের বাড়ি এলাকার বাসিন্দা নেপাল দাস। বিষয়টি এলাকার বাসিন্দাদের জানালে নেপাল দাসের এপিক নাম্বার দিয়ে অনলাইনে সার্চ করতেই উঠে আসে এক অদ্ভুত তথ্য। অনলাইনে দেখা যায় নেপাল দাসের নাম এবং এপিক নাম্বারে এসআইআর এ আবেদন করেছেন অন্য এক ব্যক্তি, তার বাড়ি হরিণঘাটা। বিষয়টি সামনে আসতেই চাঞ্চল্য ছড়ায়, এমনকি আতঙ্কিত হয়ে পড়েন নেপাল দাস। বিষয়টি নিয়ে প্রশাসনের দ্বারস্থ হবেন বলেও জানান তিনি।
এখনকার মতন এ পর্যন্তই, ধন্যবাদ। সঠিক সময়।